একদিন রাজকুমারী ইনায়না তার রাজ্য ভ্রমণে একাই বের হয়ে আসে রাজপ্রাসাদ থেকে। সে যখন রাজপ্রাসাদ থেকে বের হয়ে লোকালয়ের পথ ধরে হাঁটছিল, কিছুতেই তার পথই শেষ করতে পারছিল না। সে যেই না নদীর ধারে চলে আসলো, তখনই তার সামনে এক অদ্ভুত লাল দানবের আবির্ভাব ঘটল। আর লাল দানবকে দেখে রাজকুমারী ইনায়না অনেক ভয় পেয়ে যায় এবং লাল দানবকে বলে সে যেন তার পথ ছেড়ে দেয়। কিন্তু লাল দানবও ছিল অনেক দুষ্টু প্রকৃতির, সে কিছুতেই রাজকুমারীর পথ ছাড়তে চাইছিল না। তখন লাল দানব বলে সে যদি তার তিনটি ধাঁধার সঠিক উত্তর দিতে পারে তাহলেই সে তার পথ ছেড়ে দেবে। তখন রাজকুমারী ইনায়না কোনো পথ খুঁজে না পেয়ে তার কথায় রাজি হয়ে যায় এবং তাকে তার ধাঁধাগুলি বলতে বলে। তখন লাল দানব তার প্রথম ধাঁধাটি বলে, আর তার প্রথম ধাঁধাটি হলো, জ্বলছে তবু পুড়ছে না, কোন সে প্রাণী বলো তো? বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, জ্বলছে তবু পুড়ছে না, কোন সে প্রাণী বলো তো? তোমরা যদি সঠিক উত্তরটি জেনে থাকো তাহলে কমেন্ট করে তাড়াতাড়ি জানিয়ে দাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তর হলো জোনাকি। রাজকুমারী ইনায়না লাল দানবের করা প্রথম ধাঁধাটির উত্তর দিয়ে দেয়। এরপর লাল দানব তার 2 নাম্বার ধাঁধাটি বলে, আর তার 2 নাম্বার ধাঁধাটি হলো, মাটির মতো ছোট একটা গোল জিনিস পুরো সমুদ্রের জল ঢাললেও সেটাতে তুমি ভর্তি করতে পারবে না। বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, মাটির মতো ছোট একটা গোল জিনিস পুরো সমুদ্রের জল ঢাললেও সেটা তুমি ভর্তি করতে পারবে না। বন্ধুরা, তোমরা যদি সঠিক উত্তরটি বলতে পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তর হলো ছাঁকনি। রাজকুমারী ইনায়না লাল দানবের করা 2 নাম্বার ধাঁধাটিরও উত্তর দিয়ে দেয়। এবার লাল দানব তার 3 নাম্বার ধাঁধাটি বলে, আর তার 3 নাম্বার ধাঁধাটি হলো, দেখতে আমি মহাকালো, কাটলে আমায় লাগে ভালো, যতই ছোট করো আমায়, আমার আগের রূপ দেবে তোমায়। বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, দেখতে আমি মহাকালো, কাটলে আমায় লাগে ভালো, যতই ছোট করো আমায়, আবার আগের রূপ দেব তোমায়। বন্ধুরা, তোমরা যদি সঠিক উত্তরটি জেনে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তর হলো চুল। রাজকুমারী ইনায়না লাল দানবের করা 3 নাম্বার ধাঁধাটিরও উত্তর দিয়ে দেয় এবং লাল দানব তাকে যেতে দেয় এবং লাল দানব তার পথ ছেড়ে দেয় এবং রাজকুমারী সেখান থেকে চলে যায়। তো বন্ধুরা, আমাদের আজকের ধাঁধাগুলি তোমাদের কেমন লেগে থাকলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর আজ এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, সে পর্যন্ত ভালো থেকো, টাটা, বাই বাই।